গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপটা করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগে। তো এই দেখো উঠেছি ঘুম থেকে, আর এখানে প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণেই ঠান্ডা, বুঝেছো তো? কলকাতায় কিন্তু ঠান্ডা নয়, ভালোই গরম পড়ে গেছে জানো তো। এইখানটায় কিন্তু বলবো 7:30 পর্যন্ত পুরো কুয়াশায় ভর্তি, পুরো চারিদিকটা অন্ধকার, একদম এপাশের মানুষকে ওপাশে দেখতে পাওয়া যাচ্ছে না জানো তো। তো একবার মনে হয়েছিল যে দেখাবো উঠে, আর সত্যি কথা বলতে না মনে হয়নি আর উঠে আসি, বুঝেছো তো। তো যাই হোক, এই দেখো আমার মা অনেক ভোর ভোর উঠে পড়ে, উঠে সমস্ত কাজটা সারা হয়ে গেছে। আমি অনেকটা বেলাতেই উঠেছি, উঠে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো যাই হোক চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। স্নান করে এই যে জামা কাপড় মিলতে এসেছি, হাঁপিয়ে গেলাম পুরো। চলো জামা কাপড়গুলো মেলে নিই। মা তো সেই কোন সাত ভোরবেলা উঠে পড়ে, 3টে থেকে 3:30-র ভিতরে উঠে পড়ে, বুঝেছো তো। তার 5টার ভিতরে সব স্নান টান সব কমপ্লিট, মানে পুজো দেওয়ার সমস্ত কিছুই কমপ্লিট হয়ে যায়, বুঝেছো। গ্রামের ব্যাপার তো অনেক ভোর ভোর উঠতে হয়, কারণ আর একটা দোকান রয়েছে না, অনেকটা সকাল সকালে দোকান খুলতে হয়। তা যাই হোক আর বেশি বকবক করবো না, চলো নিচে যাই, আবার টিফিন খাবো। আর তোমাদের দাদা আর আমার ভাই গেছে একটু বাজারের দিকে, তো যাই হোক চলো নিচে যাই। অবশেষে মা কাস্টমার দিয়ে এই যে খেতে বসলো। সবার শেষ শেষ কি কি বলবো, শেষ
লাস্ট গাড়ি।
লাস্ট গাড়ি, লাস্ট গাড়ি, সবারই সব খাওয়া হয়ে যাবে, শেষকালে বসবে। মানে বসবে বলতে ইচ্ছা করে নয়, কাস্টমার একটার পর একটা কাস্টমার চলে আসছে। অ্যাকচুয়ালি আমরা তো সব জিনিসের দাম জানি না, যার কারণে মাকেই দিতে হয়। আর এই যে
ভালো বুড়োটা।
হ্যাঁ, আর এই যে তোমাদের ভাইপো, চলো খেয়ে নি একদম। উঠছি দাঁড়াও। ওরে বাপ রে বাপ, সত্যি কত বড় কফি দেখো, কফিটা সত্যি অনেক। আমি তো মানে এত বড় কফি দেখেই না সত্যি কথা, কতদিন পর যেন দেখলাম। হ্যাঁ মাছটা হবে। আর এই যে নিম পাতা নিয়ে এসছে, সিম বেগুন একদম দেখো। ভাই কত লিচে ফুলকপিটা?
এইটা দিদা, এইটা এলি।
20 টাকা? না মিথ্যা কথা বলছিস? সত্যি বাবা এত বড় কপি 20 টাকা। আর এই যে দেখো আমার মা এখানে মাছ বাচ্ছে, শোল মাছ, জ্যান্ত শোল দেখো। বাবা দেখতে পাচ্ছ?
দুখানা মা বললো একটা।
না দুটো,
এ না দিদা, পাই ওইটাই দে, ওইটাই দে।
যা রেখে দে রেখে দে।
মা পাঁচ নিবে না?
না, 5 দেবো না।
বাবা পুরো দেখতে পাচ্ছ কেমন? মা একটু লাড়ি দাও। ওরে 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 ওরে, দেখতে পাচ্ছ বাবা? গর্তের ভেতরে ঢুকে যাচ্ছে। এটাকে এখন বধ করবে আমার মা। তো দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানে তরকারিও বসিয়ে দিয়েছি। এটা বরবটি আলু ভাজা হচ্ছে, বরবটি নয় বিমসুটি আলু ভাজা হচ্ছে। আর এই যে, তো যাই হোক চলো রান্নাটুকুন করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো যে আমি কি রান্না করলাম, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আজকে আমি কি রান্না করেছি। এই যে বিমসুটি আলু ভাজা, আর রয়েছে নিম বেগুন। এইটা তো আমার একবারে ফেভারিট খাবার, আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে নিম বেগুনটা। আর এইটা রয়েছে শোল মাছের ঝাল, আর অবশ্যই রয়েছে ভাত। তো বন্ধুরা, রান্না বান্নার পর কিন্তু অনেকটা টাইম কেটে গেছে, তোমাদের সামনে আসা হয়নি। অ্যাকচুয়ালি খুবই আজকে ব্যস্ত, বুঝেছো তো। আর দেখো পুরো রেডি হয়ে গেছি, আর বুঝতেই পারছো কোথাও যাব। তো কোথায় যাচ্ছি দেখতে গেলে কালকের ভিডিওটা পুরো দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে পরে আসছি। এই তো সবাই রেডি হয়ে গেছি, বাবা ঘরে তালা দিচ্ছে। এই দেখো বোন, মা, তোমাদের দাদা, আমার ভাই আর আমার ছেলেরা সবাই এগিয়ে চলে গেছে।
হ্যাঁ আসছি, রইল ঘর দুয়ার।
ও কি আনন্দ হচ্ছে, কতদিন পর বেরোচ্ছি। কিরে তোরা কি বসে পড়েছিস? ও বাবা, এই দেখো সব আগে থেকে এসে বসে পড়েছে। এই দেখো ভাই, আর এই দেখো তোমাদের দাদা। এদিকে এদিকে, এই যে আমরা তিন ভাই বোন, সবচেয়ে শান্তশিষ্ট ছেলে একদম। সরে যা, সরে যা।
বড় দাদার কাছে চলো না মা
হ্যাঁ, ঋষভ অনেক বলে এসছে যে আমি বড় দাদার কাছেই বসবো। বোন আমার ব্যাগটা ধর।
বলছে।
শান্তি শান্তি শান্তি।